এটা কাটা এসে যাবে।
তুমি জুতো পরে আসবে? চলো চলো উঠে দাঁড়াও, চলো তুমি জুতো পরে আসবে।
না না, আমি থাকবো না, আমি এখানে থাকবো।
এসো, তুমি এখানে থাকবে? তাহলে আমি চলে যাব।
আর যাও।
আচ্ছা তুমি থাকো, আমি চলে যাই।
আবুটা বেঁচে যাবে।
ওরা ফেলে দিতে, ও এটা ফেলে দিতে হবে, হ্যাঁ পিঁপড়ে লেগে যাবে, হ্যাঁ কত চিন্তা, পিঁপড়ে অলরেডি এসে গিয়েছে রিমন।
আবুটা আবার আমি বেঁচে দেবো, আবার একা বেঁচে দেবো, আবার আমি একাই বেঁচে হবে।
হ্যাঁ ওরা থাক, হ্যাঁ ওটা ফেলে দিতে হবে, কত চিন্তা। তো একাই তুমি ফেলে দেবে?
না, আমি একাই বেঁচে হবে, একাই।
আমি পিঁপড়ে লাগবে বলে আমি ফেলে দিয়েছি, দেখেছো?
আমি বেঁচে দেবো,
তুমি ফেলে দেবে? আবু তুমি কোথায় আছো দেখাও। বলো আমি মাছ চৌকি দিচ্ছি, এখানে বসে আছি, আন্টির বিয়েতে এসেছে, খাওয়া দাওয়া করে আমরা এখানে বসে আছি। আব্বু চলো আমি চলে যাচ্ছি, তুমি যাবে?
আমি দেবো।
এসো, তুমি জুতো পরে আসবে, এসো, পায়ে জুতো নেই।
এখনো করে আছে না,
আব্বু তোমার এখানে খুব ভালো লাগছে?
ঠিক আছে।